জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আগের দিন শ্রীমদ্ ভগবদ্গীতা প্রসঙ্গক্রমে চোদ্দতম শ্লোক পর্যন্ত আলোচনা করছিলাম বিশ্বরূপ দর্শন যোগে। তিনি ভগবান শ্রী অর্জুনকে তার বিশ্ব এবং দিব্য রূপ স্বরূপের প্রকাশ দেখাচ্ছেন এবং সেই প্রকাশ দেখে তিনি হতভম্ব হয়ে গেলেন যে যাকে আমি সখা ভাবলাম, যে আমার রথের সারথি হয়ে আমার পায়ের কাছে বসেছে, যাকে আমি পায়ের দ্বারা দিক নির্দেশন করলাম, তিনি না তিনি নাকি এত বড়, এত দিব্য স্বরূপ, ব্রহ্মাণ্ডময়, শুধুমাত্র তারই অস্তিত্ব। এই রূপ দেখে এবার নতমস্তক হয়ে প্রণাম করলেন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে। আজকে যে শ্লোকটি আলোচনা করবো, এই শ্লোকটিতে ভগবান তার দিব্যরূপের বর্ণনা অর্জুন বলছেন যে কেমন ভয়ঙ্কর, কেমন বিরাট, সেই কেমন দিব্য অপ্রাকৃত সেই রূপ। চলুন আমরা ভগবান অর্জুনের কাছ থেকে সেই ভগবানের দিব্যরূপের বর্ণনা শুনে নিই। পনেরোতম শ্লোকে বিশ্বরূপ দর্শন যোগে অর্জুন বলছেন ভগবানের উদ্দেশ্যে যে অর্জুন বাচ পশ্যামি দেবাস্তবা দেহে দেবদেহে সর্বাংস্তথা ভূত বিশেষ সংজ্ঞানঃ ব্রহ্মাণমীশং কমলাসনস্থা মৃসিংস সর্বানুরাগংশ দিব্যানঃ। অর্জুন বললেন, হে দেব, আমি আপনাকে প্রণাম, আপনার দেহের সকল দেবতাকে প্রণাম এবং প্রাণীদের সকল গুণ, সমস্ত চরাচরের সমস্ত প্রাণীর গুণ আমি বর্তমান দেখতে পাচ্ছি। আপনার দেহের মধ্যে মহাদেব আদি কমলাস্থ শ্রী ব্রহ্মার উৎপত্তি এবং ব্রহ্মাকেও আমি দেখতে পাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে সমস্ত ঋষিকুল এবং সমস্ত দিব্য সর্পগুলিকে আমি আপনার দেহের মধ্যে দেখছি। তাই ভগবানের এরম দিব্য রূপ দেখছেন অর্জুন যে ভগবানের দেহের মধ্যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আদি সমস্ত ভূলোক এবং শুধু তাই নয়, এই লোকের সাথে সাথে সমস্ত প্রাণীদের বিদ্যা, সমস্ত প্রাণীদের গুণ সকল সেই ভগবানের দেহের মধ্যে বর্তমান। পরম দিব্য, পরম অবর্ণনীয় সেই ভগবানের রূপ কথায় তো বর্ণনা করা যায় না। ভগবানের ব্রহ্মাণ্ডময়ী, ভগবানের বিশ্ব চরাচর তিনি ব্যাপ্ত হয়ে আছেন। সে বিশ্ব চরাচরময় ব্যাপ্ত ভগবানের দিব্য রূপ দেখছেন। আর অর্জুন ক্রমশ ক্রমশ কী হচ্ছে, ভয়ভীত যেমন হচ্ছেন, আবার একদিক থেকে হতভাগ হচ্ছেন। কেননা তাকে সখা ভেবেছিলেন, তাকে নিজের বন্ধুর মতো ভেবেছিলেন, তার সঙ্গে বিভিন্ন কথা আলোচনা, একসঙ্গে থাকা খাওয়া ইত্যাদি ইত্যাদি এই সমস্ত। তো সেই ভগবান সেই বন্ধুর যখন এমন বিরাট রূপ দেখলেন, তখন অর্জুন ক্রমশ ভয়ভীত হলেন এবং তিনি আস্তে আস্তে সেই ভগবানকে প্রণাম করলেন। আমরা পরবর্তী প্রসঙ্গে আরও জানবো অবশ্যই পরের দিন পরবর্তী শ্লোকে। তখন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।